মাঠে চূড়ান্ত অনুশীলন সেরে নিচ্ছে মোহনবাগান সুপার্য রাত পোয়ালে বিএসএফ এর বিরুদ্ধে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ডুড়ান্ডে খেলতে নাচছে মোহনবাগান কোচ চলে এসে দাগা উঠে থাকবেন পাশাপাশি বিদেশি কারা হবে টম এবং এবং গিয়েছে ডিফেন্সের দায়িত্ব কি সামলাবেন সেদিকে কৌতূহল আগে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ কোচ মলিনা তিনি কিন্তু এমন ভাব প্রকাশ করলেন প্রেস কনফারেন্সে তাতে দেখে বলাই বাহুল্য কোচ হয়তো জানেন না যে রাত পহালেই যে ম্যাচ মোহনবাগান খেলতে চলেছে সেই ম্যাচ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে এর দুটো কারণ হতে পারে একটা নয় কোচ মজা করছেন আর হলে ফিক্সার নিয়ে যে সমস্যাটা বেশ কয়েকদিন দেখা দিয়েছিল এর আগে যে প্রথমে যে ফিকশারটা প্রকাশ পেয়েছিল তাতে সেই ম্যাচটা যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে ছিল এবং পরবর্তীকালে যে ফিক্সার প্রকাশ পেয়েছে তাতে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন দেওয়া রয়েছে তবে এদিন কোচের রিয়াকশান দেখে একটু বলাই বাহুল্য উপস্থিত সাংবাদিকদের সঙ্গে এই বিষয়ে একটু মস্করা করলেন মজা করলেন তিনি একটু না জানার ভান করলেন যে এই ম্যাচ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে তিনি জানেন না যখন থেকে করা হয় কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান খেলেছে কিন্তু থাকবেন প্রথমবারের জন্য এই মাঠ নিয়ে কি রিয়াকশন তার কি মতামত এই সমস্ত কিছু বিষয় নিয়ে কোচ মলিনা মজার ছলে সাংবাদিকদের সঙ্গে কি বলছেন চলুন সেটা একবার শুনে নিন But I watched it. Yeah, watch it, watch, watch it. I watched I watched uh, I in, in, No, the no. like first, first phase. This first uh, feature. No, Fast first, first day. Yeah, exactly. No, nah, they, they the. They changed when, the. Draft. When did change the. After. <laughs> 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 I I, I, I can uh, Maybe I am not understanding. you Your first game in that section. Not new stadium, you will be playing for the it's first time. Tomorrow, yeah, already made there. Tomorrow, the match. Yeah. What is the venue? He sure showed sure this stadium. But I watched it this morning. Oh, in, <laughs> in, in, the, in the social media. Okay. <laughs> mm -hmm. Talking about Sonek no. Uh, oh, no, no. No, no, no. Okay, and what is the question? The question is, you didn't saw the ground still now. I didn't see the ground. No, you didn't see the ground. You didn't watch that ground condition. Tough. And the rainy season is going on still. How much it is, it is difficult for you to fill up? And for me, it doesn't matter. You know, uh, I'm always uh, preparing the matches in the same way. It doesn't matter where, it doesn't matter the stadium, the pitch, no problem, you know, and then uh, tomorrow we'll be to the stadium. It's your priority. Try our best, play to win. It doesn't matter where.